আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস আর সবজি খিচুড়ি। কনকনে শীতে পুরো দেশ কুয়াশার চাদরে ঢাকা। সব কিছু সাথে নিয়ে আমরা এগিয়ে গেলাম আবারও একটা নতুন বছরে। যা আসে ভালোর জন্যই আসে। আমরা 2025-এ যা পাইনি, আশা রাখি 2026-এ তা পাবো। এই বিশ্বাস নিয়ে আল্লাহর নামে এগিয়ে যেতে হবে, আর এগিয়ে যাওয়ার জন্য সবাইকে সবার পাশে থাকতে হবে। যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর ভিডিওটার কোনো একটা অংশ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমার রান্না কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করব। খাবার রেডি করতেছি। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।